আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আমাদের টেজি স্টাডি মাদ্রাসার পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি, অর্থাৎ আপনাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটা আছে ওইটা নিয়ে আজকে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। তো দেখেন, বিষয় হচ্ছে এখানে আকাইদ ও ফিকহ। পূর্বে আমরা কোরআন মাজিদের সংক্ষিপ্ত সিলেবাস দিয়েছি, এটা আপনারা আমাদের চ্যানেলে গিয়ে আপনারা দেখে নেবেন। তো এই যে এটাই হচ্ছে আপনাদের দুই হাজার ছাব্বিশ সালের সংক্ষিপ্ত সিলেবাস। তো আসেন দেখি আমরা। তো এই যে প্রথম অধ্যায়ের আপনারা দেখছেন যে এই যে প্রথম অধ্যায়, এই প্রথম অধ্যায় থেকে আপনারা কি কি পরিচ্ছেদ পড়বেন দেখেন। এই যে প্রথম অধ্যায় থেকে আপনারা এই যে প্রথম পরিচ্ছেদটা পড়বেন, দ্বিতীয় পরিচ্ছেদ, এই যে তৃতীয় পরিচ্ছেদ, এইগুলো লেখাগুলো আপনারা পড়ে নেবেন। এগুলো পড়তে গেলে দেখা যায় আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাহলে এই যে প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ, ঠিক আছে। দ্বিতীয় পরিচ্ছেদের ভিতরে আবার পাঠ রয়েছে, এই যে যেমন এদের প্রথম পাঠ, দ্বিতীয় পাঠ, তৃতীয় পাঠ, এগুলো দেখে দেখে আপনারা পড়বেন। আর দ্বিতীয় পরিচ্ছেদে শুধু দ্বিতীয় পাঠ, ঠিক আছে। এরপর আসেন তৃতীয় পরিচ্ছেদের, এই যে তৃতীয় পরিচ্ছেদের প্রথম পাঠ, তৃতীয় পরিচ্ছেদের প্রথম পাঠ। তাহলে এই হলো আমাদের প্রথম অধ্যায়। এবার হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়। এই যে দেখেন দ্বিতীয় অধ্যায়, এই দ্বিতীয় অধ্যায় থেকে আপনি কোনগুলো পড়বেন দেখেন। দ্বিতীয় অধ্যায় থেকে আপনি প্রথম পাঠ পড়বেন, তারপর হচ্ছে দ্বিতীয় পাঠ, তৃতীয় পাঠ, ঠিক আছে। এরপর হলো চতুর্থ পাঠ, এই যে দেখেন চতুর্থ পাঠ, ঠিক আছে। এই পাঠগুলো দেখে দেখে পড়বেন। এরপর আসেন এই দ্বিতীয় অধ্যায়ের এই যে পঞ্চম পাঠও রয়েছে, এই যে পঞ্চম পাঠ, ঠিক আছে। এই পাঠগুলো দেখে দেখে পড়বেন। তাহলে কি কি পাঠ হলো আমাদের? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই পাঠ দেখে দেখে পড়বেন। এবার আসেন তৃতীয় অধ্যায়। এই যে দেখেন তৃতীয় অধ্যায় ঈমান বীর রসুল, এখান থেকে আপনি কি কি পড়বেন একটু দেখেন। এই যে প্রথম পাঠ, দ্বিতীয় পাঠ, এরপর হলো আপনার তৃতীয় পাঠ, চতুর্থ পাঠ, পঞ্চম পাঠ। হ্যাঁ, এই যে এগুলো দেখে দেখে আপনারা পড়বেন বই থেকে। তাহলে আরেকটা পাঠ আছে ষষ্ঠ পাঠ, এই যে দেখেন ষষ্ঠ পাঠ, এই যে ষষ্ঠ পাঠ, সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম ও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অবতরণ। আচ্ছা, তারপর দেখেন চতুর্থ অধ্যায় আসে আমরা, তৃতীয় অধ্যায় কিন্তু আমাদের শেষ। এইটুকু আপনার একটা স্ক্রিনশট লাস্ট টাইম দেখাই দিব, আপনি স্ক্রিনশট নিয়ে নিন। এবার হচ্ছে আপনারা আমাদের চতুর্থ অধ্যায়। তো চতুর্থ অধ্যায় থেকে আপনি কি পড়বেন? এই যে বিকৃতি থেকে কোরআনের সুরক্ষা, এই যে বিকৃতি থেকে কোরআনের সুরক্ষা। এরপর হচ্ছে আপনার পঞ্চম অধ্যায়।
আচ্ছা, এবার আপনার পঞ্চম অধ্যায় আল ইমান বিল আখিরাহ, এখান থেকে আপনি প্রথম পাঠ, দ্বিতীয় পাঠ, তৃতীয় পাঠ, চতুর্থ পাঠ, পঞ্চম পাঠ পড়বেন, ঠিক আছে? আচ্ছা, এরপর ষষ্ঠ অধ্যায়ের, এই যে দেখেন ষষ্ঠ অধ্যায়ের কি কি পড়বেন, প্রথম পাঠ আর দ্বিতীয় পাঠ, এইটুকু। এটা হচ্ছে আপনার আকাইদ থেকে। এবার আসি আমরা দ্বিতীয় ভাগ ফিকহ, এই যে আল ফিকহ, আল ফিকহ এর প্রথম অধ্যায়ে এই যে ইলম ফিকহের পরিচয় ও ইতিহাস, এই অধ্যায়ের কোন কোন পরিচ্ছেদ আপনি পড়বেন দেখেন, এই যে প্রথম পরিচ্ছেদের প্রথম পাঠ, প্রথম পরিচ্ছেদের প্রথম পাঠ এবং দ্বিতীয় পরিচ্ছেদের তৃতীয় পাঠ, এই যে দেখেন দ্বিতীয় পরিচ্ছেদের তৃতীয় পাঠ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পাঠ, এটা পরীক্ষা আসে আসে ইনশাল্লাহ। এরপর দেখেন ফিকহ এর দ্বিতীয় অধ্যায়, এই যে দেখেন আল ফিকহ, ওই যে কুদুরি, এইটা এই প্রথম পরিচ্ছেদের, এই প্রথম পরিচ্ছেদের পবিত্রতা অধ্যায়, প্রথম পরিচ্ছেদের এই যে পবিত্রতা কিতাবুত তাহারাত বা পবিত্রতা অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ পড়বেন, দ্বিতীয় পরিচ্ছেদ, প্রথম পরিচ্ছেদ, তাহলে প্রথম পরিচ্ছেদ আর দ্বিতীয় পরিচ্ছেদ আর তৃতীয় পরিচ্ছেদ, ঠিক আছে? এই দেখেন নাম দেওয়া আছে কিন্তু এগুলো দেওয়া আছে। এবার আসেন তৃতীয় ভাগ হচ্ছে আমাদের আখলাক, আমরা জানি তাই না, আখলাক, এই যে এই আখলাক থেকে আপনি কোন কোনগুলো পড়বেন, আপনি দ্বিতীয় পরিচ্ছেদ পড়বেন উন্নত চরিত্রের কয়েকটি দিক, তারপরে চতুর্থ পরিচ্ছেদ পড়বেন, তৃতীয় পরিচ্ছেদ বাদ, পঞ্চম পরিচ্ছেদ পড়বেন, ষষ্ঠ পরিচ্ছেদ পড়বেন। এরপর হচ্ছে আপনার দেখেন উসুল, চতুর্থ ভাগ, এই যে চতুর্থ ভাগ, এই উসুল থেকে আপনি কি কি পড়বেন দেখেন, প্রথম পরিচ্ছেদ, প্রথম পরিচ্ছেদের প্রথম পাঠ, দ্বিতীয় পাঠ, তৃতীয় পাঠ, ঠিক আছে? এরপরে পড়বেন দ্বিতীয় পরিচ্ছেদের, এই যে দ্বিতীয় পরিচ্ছেদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আর হলো অষ্টম পাঠ। এই হলো আপনার এই পাঠগুলো আপনারা পড়বেন, ঠিক আছে? তাহলে আপনার একটা স্ক্রিনশট দিয়ে নেন, এটা আমি একটু সুন্দর করে আপনাদেরকে দেখাই, আপনারা এটা একটা স্ক্রিনশট দিয়ে নেন, ঠিক আছে? এই এগুলো আপনার একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, তারপর আপনার খাতার মধ্যে আপনার লিখে নেবেন, ঠিক আছে? খাতার মধ্যে লিখে নেবেন, এই স্ক্রিনশট দিয়ে রাখেন এগুলো আপনারা, এই যে এগুলো আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, তারপর খাতার মধ্যে লিখে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা, এই যে এগুলো স্ক্রিনশট রেখে দেন আপনারা। তো যাই হোক, এই পর্যন্ত আজকে আমাদের এই পর্বটি। তো পরবর্তীতে আমরা সবগুলো পর্বে আপনাদেরকে দিব, সবগুলো আপনার সিলেবাসে আমরা দিব ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।